আজকে আমি সুন্দর করে সাজুগুজু করে চলে গেলাম চণ্ডীতলায় আমার নিজের উপার্জন করা টাকা দিয়ে যে গাড়ি কিনেছিলাম সেই গাড়িরই পুজো দিতে। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো রেডি হয়ে পড়েছে, আর আজকে কিন্তু একটা নীল কালারের শাড়ি পরেছিলাম। হাঁটতে হাঁটতে কিন্তু চলে এসেছে আমাদের গাড়ির এখানে। এসে দেখি বর কিন্তু গাড়িটা এখন রাস্তায় বের করছে। আর ও না সকালবেলা ঘুম থেকে উঠেই পুজো দিতে যাব বলে গাড়িটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিল। তো আমরা দুজন তো বেরিয়ে পড়েছি, আর যেতে যেতে না আমি দেখলাম দুর্গাপুজোর প্যান্ডেল দেখো শুরু হয়ে গেছে। দেখেই মনে হচ্ছে পুজোর হাতে গোনা আর কয়েকটা দিন বাকি। আমার কাছে জানো তো সব থেকে মজার মুহূর্ত এটাই যে পুজো আসছে, পুজো আসছে। তারপরেই কিন্তু আমরা চলে এসেছিলাম বাজারে, আর ও আমাকে গাড়িতে একা রেখে চলে গেছিলো দশকর্মা ভাণ্ডারে। ওখান থেকে ধূপকাঠি, মোমবাতি, চেলি গামছা আনতে গেছিলো। আর আমি তো গাড়িতে বসে বসে ঘামছিলাম, আর আমি তো ভাবছিলাম তাড়াতাড়ি চলে আসুক, কারণ গাড়িটা বন্ধ রয়েছে আর এখন তো এসি চলবে না। যাই হোক, ও চলে এসেছে যখন, তখন কিন্তু আমরা আমার স্কুলের সামনে দিয়ে যাচ্ছিলাম। এই স্কুলে কিন্তু আমি ছোটোবেলায় পড়েছি আর প্রচুর স্মৃতি জমে আছে। দেখো এখন কিন্তু সমস্ত বাচ্চারা স্কুলে যাচ্ছে, আর এই দেখে আমার মনে হচ্ছে আমিও এককালে কিন্তু ঠিক এই দশটা থেকে সাড়ে দশটার মধ্যে স্কুলে চলে যেতাম। তারপরেই কিন্তু আমরা চলে গেছিলাম পেট্রোল পাম্পে, আর ওখান থেকে আসার পরে চলে গেছিলাম মিষ্টির দোকানে। ওখান থেকে সন্দেশ কেনার পরে হাঁটতে হাঁটতে চলে গেছিলাম কিন্তু সোজা ফুলের দোকানে, কারণ যেহেতু মালা পরাতে হবে গাড়িতে আর আমাদের চণ্ডীতলাতেও মালা দিতে হবে, তাই এখান থেকে আমি জবা ফুলের মালা নিয়ে নিয়েছি। আর তারপরে দেখি সাইডে একটা বালতিতে প্রচুর গোলাপ। আমি ওকে বললাম আমাকে গোলাপ কিনে দেবে, কিন্তু ও কোনো সাড়া শব্দই দিল না। কী করবো, তাই মন মরা হয়ে গাড়িতে উঠেই চলে এসেছি চণ্ডীতলাতে। আমরা তো এসে পড়েছি, এবার গাড়িটা যখনই রাখতে যাবো ওর সামনে তিনটে ছাগল ছিল, তাই কিন্তু ঠাকুরমশাই ধরে ধরে ছাগলগুলোকে সরিয়ে দিচ্ছিলো, কারণ ওদেরকে বললে ওরা সরছিল না, ওরা প্রচণ্ড কুঁড়ে। তারপরে যে নিয়ম থাকে আমাদের বাঙালি মতে, সেটাই কিন্তু ঠাকুরমশাই এখানে করছিল, গাড়ির সামনে স্বস্তিক চিহ্ন দিয়ে দিচ্ছিল। আর এই স্বস্তিক চিহ্ন দিতে কে কে খুব ভালোভাবে পারো আমাকে কিন্তু কমেন্টে জানাবে, আমিও কিন্তু খুব সুন্দরভাবে স্বস্তিক চিহ্ন আঁকতে পারি। তো গাড়ির কাজ তো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা সোজা চলে এসেছিলাম কিন্তু এখানে ধূপকাঠি আর মোমবাতি ধরাতে, কারণ ওদিকে অনেকে পুজো দিচ্ছিল আর আজকে অনেকের অন্নপ্রাশনেরও ডেট ছিল, তাই কিন্তু প্রচুর ভিড় ছিল চণ্ডীতলাতে। আমাদের বীরনগরবাসীর মতে আমরা যা কিছু শুভ জিনিস শুরু করতে যাই সব কিছু কিন্তু আমরা চণ্ডী মায়ের আশীর্বাদ নিয়েই করি। আমরা কিন্তু এখানে এসে আগে পুজো দিই, কেউ একটা গাড়ি কিনলে সাইকেল কিনলেও কিন্তু এখানে এসে আগে পুজো দিই, আর অন্নপ্রাশন, জন্মদিন এগুলো তো রয়েছেই। একটা মজার ঘটনা শুনবে? আমার আর আমার বরের দুজনেরই কিন্তু অন্নপ্রাশনের সময় ঠিক এই চণ্ডীতলাতেই নিয়ে আসা হয়েছিল পুজো দেওয়ার জন্য। যাই হোক, এখন দেখো আমার কিন্তু ধূপকাঠি আর মোমবাতি দুটোই ধরানো হয়ে গেছে। তো আমি এক একটা জিনিস ধরাচ্ছিলাম আর তারপরে ঠাকুরের সামনে কিন্তু আমি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে রাখছিলাম। আর ওদিকে কিন্তু অনেকে সাত পাক ঘুরছিল, আবার ঘন্টা বাজাচ্ছিল, তো আমিও কিন্তু সেটা করেছিলাম।
আমার ধূপকাঠি মোমবাতি তো ধরানো হয়ে গেছে, তারপরে আমি কিন্তু এখানে প্রণাম করে আমার বরকে বললাম যাও এবার তুমি ধূপকাঠিটা ধরিয়ে আনো। দেখো সবাই কিন্তু এখানেই ধূপকাঠি মোমবাতি ধরায়। ওকে ধূপকাঠি ধরাতে বলেছি, বাট ও দেখো ধূপকাঠি যে এতক্ষণ ধরা ধরাবে, আমি তো ওকে বারবার বলছিলাম তোমার কি ধূপকাঠি ধরানো হচ্ছে না, ও বলছে একটা কিছুতেই জ্বলছে না। তো তারপরে ফাইনালি আমাদের ধূপকাঠি ধরানো কিন্তু হয়ে গেছে। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, কারণ এখানে দেখো এখনও পুজো চলছে, অনেকেই পুজো দিচ্ছে। আর আমি তোমাদের চারিপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো আমাদের এই চণ্ডীতলার চারিপাশ দিয়ে কিন্তু শুধু গাছ আর গাছ। জায়গাটাতে আসলে মনটা কেমন শান্তি হয়ে যায়, মানে এত ভালো লাগে। তো সবার পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু আমরা লাইন পেয়েছি, এখন আমরা দাঁড়িয়ে পড়েছি পুজো দিতে। আমরা তো দুটো ফুল এনেছিলাম, একটা ফুল দেখো মাকে পরিয়ে দিয়েছে, আর একটা ফুল কিন্তু আমাদের গাড়ির জন্য রেখে দিয়েছে, ওটা পুজো দেওয়ার পরে গাড়িতে পরিয়ে দিতে হবে। আর এখন কিন্তু আমাদের পুজো কমপ্লিট, দেখো সিঁদুরও দিয়ে দিয়েছে, কিন্তু এখনও বাকি গাড়ির পুজো দেওয়ার। তাই অমিত কিন্তু এখানে ঠাকুর মশাইকে ডাকতে গেছিলো, দেখো হাতে ফুল আর প্রসাদ নিয়ে। আর এখানে দেখি একটা ছাগল আমার পাশে এসে বারবার ঘোরাফেরা করছিল, কারণ ও প্রসাদ খাবে। আর এরা না শুধু প্রসাদই খায় জানো তো, যে কটা ছাগল দেখতে পারছো সেগুলো কিন্তু সব মানসিক, যাদের মানসা পূরণ হয়ে গেছে তারা কিন্তু সব ছাগল এখানে ছেড়ে দিয়ে গেছে। আগের মতন আর ওইসব নিয়ম নেই, তাই সবাই কিন্তু এখন ছাগলগুলো ছেড়েই দিয়ে যায়। প্রচুর ছাগল আছে এখানে, আর এরা শুধু প্রসাদ খেয়ে থাকে। দেখো শুধু ঘোরাফেরা করছে যে কখন এদেরকে প্রসাদ দেওয়া হবে। আর এদিকে ঠাকুরমশাই কিন্তু গাড়ির পুজো দেওয়া স্টার্ট করে দিয়েছে, এখন মন্ত্র পড়ছে। তারপরে যে গঙ্গার জল আছে ওটাই কিন্তু গাড়ির ভেতরে দিয়ে দিয়েছে, আর যে ফুলটা ছিল ওটাও কিন্তু দিয়ে দিয়েছিল। পুজো দেওয়া তো দেখো হয়ে গেছে, এখন গাড়ির চারিপাশ দিয়ে ঠাকুরমশাই ঘুরে ঘুরে সমস্ত গাড়িতে কিন্তু গঙ্গার জল দিয়ে শুদ্ধ করে দিল। তাই আমি ভাবলাম একটু দাঁড়িয়ে আমি ফটো তুলে নিই আমার গাড়িটার সাথে, কারণ অনেক দিন আগে গাড়ি কেনা হয়েছে, এখন অবধি পুজোই দেওয়া হয়নি, তাই আমি কিন্তু একটু ফটো তুলে নিয়েছিলাম। তারপরে এই প্রসাদগুলো কিন্তু আমি আশেপাশে যারা ছিল সবাইকে দিয়েছি, আর এই যে এই ছাগলগুলোকেও কিন্তু প্রসাদ খেতে দিয়েছি। আর আমাকে আজকে এই নীল কালারের শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে, তাই আমরা কিন্তু ওখানে নমস্কার করে এখন বেরিয়ে পড়েছি। আর এখন গাড়ি নিয়ে আগে যাব সোজা আমার বাপের বাড়িতে, কারণ বাড়িতেও একটু প্রসাদ দিয়ে আসতে হবে। তাই দেখো আমি আমার বরকে বলা তো ও কিন্তু আমাকে নিয়ে গেছিলো বাপের বাড়িতে। আর এখানে এসে বসেছিলাম, কারণ মা এখন পুজো দিচ্ছে, ঠাকুর ঘরে রয়েছে। মা ঠাকুর ঘর থেকে বেরিয়ে পড়লেই আমি তাড়াতাড়ি করে মাকে প্রসাদ দিয়ে দিয়েছি। আর এখানে আমাদের দোকানে কিন্তু যারা এসেছিলো তাদেরকেও আমি একটু একটু করে প্রসাদ দিয়ে দিয়েছি। তারপরে মা বললো যে তুই ওই বাটিটা রেখে তুই তাড়াতাড়ি করে বস, তোকে খেতে দিই। কিন্তু আমার এদিকে তাড়া রয়েছে, বাড়ি আসতে হবে, কারণ অমিত বেরোবে, তাই আমি কিন্তু বাড়ি চলে এসেছি। আর খাওয়া হয়নি বাড়িতে। তা বাড়ি এসেই তো বেরিয়ে পড়েছে আমাকে রেখে। আর আমার না প্রচণ্ড খিদে পেয়েছে, কি করব, তাই সবার ফার্স্টে কিন্তু একটু প্রসাদই খেয়ে নিয়েছি নমস্কার করে। এদিকে তো আমার এত খিদে পেয়েছে, আমি তো তাড়াতাড়ি দেখলাম যে রান্নাঘরে কি রয়েছে একটু দেখি তো।
দেখি সজনের ডাঁটা দিয়ে সর্ষে বাটা করা রয়েছে আর রয়েছে ভাত। তাই আমি ভাবলাম তাড়াতাড়ি করে একটু ডিমটা ভেজে নিই, কারণ ওই খেয়ে দিয়ে আবার আমাকে তাড়াতাড়ি রান্না করতে হবে। তাই আমি কিন্তু তাড়াতাড়ি করে এখানে ভাত নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর তোমরা কে কে সজনের ডাঁটা দিয়ে সর্ষে বাটা খেয়েছো আমাকে কিন্তু কমেন্টসে জানিও। আর তোমরা যদি এই রেসিপিটা না জানো তাহলে আমাকে বলো, আমি কিন্তু অবশ্যই শেয়ার করে দেবো, কারণ খেতে অসাধারণ লাগে। দেখো আমার এত খিদে পেয়েছে, আমি শাড়ি চেঞ্জ করারও টাইম পাইনি, তাই আমি কিন্তু শাড়ি পরেই বসে পড়েছি তাড়াতাড়ি করে খেতে। কদিন ধরে কারেন্টটা এত জ্বালাচ্ছে, খেতে বসলেই কারেন্ট চলে যাচ্ছে। আজকেও সেম কাজটা হয়েছিল, কারেন্ট চলে গেছিলো। আর এই গরমের মধ্যে আমাকে কিন্তু খেতে হচ্ছে, জানো তো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর তোমরা আমাকে এরকম সাপোর্ট করতে থাকো যাতে আমি আস্তে আস্তে আমার সব স্বপ্নগুলো পূরণ করতে পারি। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।